এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, রামজীবনপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ড শেরবাজ গ্রামে পাশাপাশি দুটি মন্দিরে চুরি, সকাল হতেই চক্ষু চড়ক গাছ। এলাকায় চাঞ্চল্য ও শোরগোল পড়ে গেল গোটা এলাকায়। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। পরপর দুটি মন্দিরে চুরি, শেরবাজ গ্রামের মা শীতলা নারায়ণ মন্দির, রামজীবনপুর ন নম্বর ওয়ার্ড, পশ্চিম মেদিনীপুর জেলায় ঘটনাটি ঘটেছে। রাতের অন্ধকারে চুরি হয়ে গেল প্রণামী বাক্স ভেঙে দুষ্কৃতীরা চুরি করে নিয়ে গেল প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা। সকালবেলায় মন্দিরে পুজো করতে এসে দেখে তালা ভাঙা রয়েছে, এই নিয়ে শোরগোল পড়ে যায় এলাকায়। ভিতরে ঢুকতেই দেখে চক্ষু চড়ক গাছ, একই অবস্থা, মন্দিরের প্রণামী বাক্স ভেঙে ও চুরি করে নিয়ে গেল টাকা। পরপর দুটি মন্দিরে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তালা ভেঙে মন্দিরের ভিতরে ঢুকে পড়ে। কে বা কারা করেছে তেমন কিছু খবর পাওয়া যায়নি, তবে এই নিয়ে এলাকাবাসীদের দাবি পরবর্তীতে এমনটা না ঘটে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন তারা। অর্থাৎ এর আগেও অনেকবার চুরি হয়েছে ওই এলাকার মন্দিরে, তবে গয়নাগাটি তেমন কিছু চুরি হয়নি বলে জানান। নজর রাখুন পিবিএন বাংলা নিউজে।
ঘটনাটা গতকাল রাত্রিরে মন্দিরের চাবি ভেঙেছে।
হুম।
আমাদের পাঁচটা দেওয়া ছিল চাবি, সেগুলো ভেঙেছে।
হুম।
আমাদের বাড়ি একটু দূরে, আর আমাদের মন্দিরটা এখানে।
হুম।
আর এখানে এই সব পাড়ার লোকই মন্দিরটা দেখাশোনা করে, এরাই পাটঝাট সবই করে।
হুম।
আর কিছুদিন আগে সোনার গয়না আমরা খুলে নিয়ে চলে গেছি। আর এখন আপাতত যেটা ছিল সেটা হচ্ছে প্রণামী বাক্স ছিল, প্রণামী বাক্সটা নিয়ে নিয়েছে, তাই প্রায় মোটামুটি ছ সাত হাজার টাকার মতো ছিল।
হুম।
আমাদের পৌষ সংক্রান্তি একটা বিরাট এখানে খাওয়ান দাওয়ান হয়, মায়ের ভোগ হয়, তাতে ওই ওর থেকে কিছুটা খরচা হয় আমাদের, অনেক খরচা খরচা বহন করি ওর থেকে কিছুটা, বাকিটা যেটা লাগে সেটা আমরা সব দিই। দিয়ে এবারে সেটা ভোগটা চালানো হয় ওইভাবে। আর সেই জন্য সে টাকাটা রাখা ছিল।
কি? হুম।
আর কালকে হচ্ছে রাত্রিরে, রাত্রিরে কখন হয়েছে সেটা জানিনি, সব তালা ভেঙে যখন সকালে আমাকে দিকে ফোন করে, এখান থেকে পাড়ার লোকই ফোন করেছে, ফোন করে ডাকলো যে এরকম মন্দিরে চুরি হয়ে গেছে, আমরা এসে দেখছি মন্দিরের মানে সব খোলা আছে, সব চাবি টাবি ভাঙা আছে, চাবিগুলো নিয়ে চলে গেছে।
কিভাবে? হুম। হুম।
আর ওই প্রণামী বাক্সটা যেটা যা টাকা ছিল সেইটা নিয়ে গিয়ে ওখানে আলু বাড়ি ফেলে দিয়ে চলে গেলো। আর এটাও ভেঙে দিয়েছে, যাকে বলে প্রায় ভগ্নদশা এটারও। আর হচ্ছে তারপর ঠাকুরের ঠাকুরকেও স্পর্শ করেছে, করে ওই যে ঠাকুরকে যে শীতের চাদর টাদর দেওয়া ছিল সেইগুলো সব তছনছ করে দিয়েছে। হ্যাঁ, এরকম আর গহনা আমাদের এখানে থাকে, ঠাকুরকে পরানো থাকে।
কি মনে কারণে?
তো আমরা কিছুদিন আগে এসব এই লোক আরও অনেক গ্রামে আরও অন্যান্য মন্দিরে এরকম চাবি টাবি ভাঙা দেখতে আমরা, মানে এর আগেও অন্যান্য মন্দিরে চাবি ভেঙেছে, নিয়ে চলে গেছি।
মানে সতর্ক হয়ে।
তো এখন যেটা ছিল শুধু প্রণামী বাক্সটা ছিল, আর কিছু থাকেনি, মায়ের গয়না গহনা কিছু রাখিনি।
ওই শুধু প্রণামী বাক্স থেকে টাকাগুলো নিয়ে চলে গেছে। আর কোনো ওটা কে বা করেছে কিছু জানা যায়নি।
কে বা কারা করেছে কিছু জানা যায়নি।
এর আগেও বার কয়েক বেশ কয়েকবার এই মন্দিরে চুরি করতে এসেছিলো, একবার পারেনি করতে, তারও আগে চুরি হয়েছিল বা আমাদের গ্রামে আরও অন্যান্য জায়গায় চুরির ঘটনা ঘটছে। এই পাশেই এই মন্দিরের পাশে একটা নারায়ণের মন্দির আছে, ওই একই সঙ্গে সেই মন্দিরেও চাবি ভেঙেছে, ভেঙে সে নারায়ণের রূপার পৈতে ছিল, পৈতেটা নিয়ে চলে গেছে। তো এইরকম চুরির ঘটনা প্রায় ঘটছে। তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, যেহেতু এই চুরির ঘটনা প্রায় ঘটছে, তারা যেন এদিকে একটা নজরদারি করেন এবং তারা যেন যথাযথ যথোপযুক্তভাবে ব্যবস্থা করেন, তাহলে আমরা খুবই এতে উপকৃত হব। নাহলে এরকম যদি চুরির ঘটনা প্রায় ঘটতেই থাকে, আমরা আর কত রাত জাগবো, কত আমরা আগলে রাখবো। আমরা তো, আমার নাম তাপস রায়,
আপনার নাম? আপনি এই মন্দিরের?
এই মন্দিরের আমার সেবাই,
আচ্ছা, মানে আপনাদেরই মন্দির?
আমাদেরই মন্দির।
ঘটনাটা হচ্ছে এটা মানে আমাদের যে মন্দিরে নারায়ণ, এটা আমাদের নারায়ণ মন্দির, ঠাকুর নারায়ণ ঠাকুর থাকে। অনেকবারই চুরি হয়ে হয়, এরকম মাঝে মাঝে চুরি হয়েছে, আগেও আগেও চুরি হয়েছে। এখন কালকে যে রাত্রিবেলা চুরি হয়েছে, গত রাত্রে, আমরা ঠিক সকালে যেমন পাটঝাট করি সেইভাবে আমরা সকালে এসেছি মন্দিরে পাটঝাট করার জন্য। আর তার এসে দেখি যে মন্দিরে চাবি ভাঙা আছে। ঘর ঢুকে দেখলাম যে ঠাকুর উনি পড়ে রয়েছে ভিতরে, নারায়ণ যে থাকে নারায়ণ পড়ে রয়েছে। তার নারায়ণের যে একটা মূর্তির মধ্যে আমাদের যে একটা রূপোর যে একটা পৈতে ফৈতে থাকে, সেই পৈতেটাকে খোলা আছে, খুলে নিয়ে চলে গেছে। ঠাকুর একদিকে ফেলে দিয়েছে, দিয়ে খুলে নিয়ে চলে গেছে। আরও যে বাসনপত্র ছিল সেই তার বাসনপত্র কোনো হাত দেয়নি, সেগুলো নেয়নি।
মানে শুধু রূপোর পৈতেটাই খুলেছে?
হ্যাঁ, রূপোর পৈতেটাই নিয়েছে, অনেকবারই নিয়েছে। এই পৈতেটাই নিয়ে যায় বারে বারে, অনেকবারই নিয়েছে।